নির্বাচন আসছে ডিসেম্বরেই, প্রস্তুতি নিন এখনই, নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমানের আহ্বান। আগামী নির্বাচন কি সত্যি ডিসেম্বরেই হবে? তারেক রহমানের বক্তব্য ঘিরে শুরু হলো রাজনৈতিক উত্তেজনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, জাতীয় নির্বাচন আগামী ডিসেম্বরের মধ্যে অবশ্যই হতে হবে। তিনি নতুন প্রজন্ম সহ দেশবাসীকে এখন থেকে এই নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন। বুধবার রাজধানী নয়াপল্টনে বিএনপির এক বিশাল সমাবেশে কথা বলেন তিনি। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ নামে আয়োজিত এই কর্মসূচিতে তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন এবং প্রধান অতিথির বক্তব্য দেন। জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিতে ডিসেম্বরে ভোট দাবিতে তারেক রহমান স্পষ্টভাবে বলেন, ডিসেম্বরে নির্বাচন হবেই। তিনি জনগণকে স্মরণ করিয়ে দেন যে কে দেশ চালাবে তা নির্ধারণে জনগণের অধিকার, তার সেই অধিকার প্রয়োগ করতে হবে ভোটের মাধ্যমে। এই সমাবেশে লক্ষাধিক মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল আসতে থাকে নয়াপল্টনে। সমাবেশ স্থল ও আশেপাশের রাস্তাগুলোতে যান চলাচল বন্ধ হয়ে পড়ে, সৃষ্টি হয় বড় ধরনের যানজট। তারুণ্যের জাগরণ ও সরকারের ওপর ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আয়োজিত এই সমাবেশে নেতাকর্মীরা বিভিন্ন রঙের টি-শার্ট ও ক্যাপ পরে, হাতে দলীয় পতাকা এবং তারেক রহমানের ছবি সম্বলিত প্লে কার্ড নিয়ে অংশ নেন। সাংস্কৃতিক আয়োজন দিয়ে শুরু হওয়া এই কর্মসূচিতে নেতারা সরকারের আলোচনা করেন এবং নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। নির্বাচন নিয়ে টালবাহানা হচ্ছে সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তারেক রহমান বলেন, নির্বাচন নিয়ে ইতোমধ্যে টালবাহানা শুরু হয়েছে। অল্প কিছু সংস্কারের আড়ালে নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, গত ১৫ বছরে ৩.৫ কোটি নতুন ভোটার যুক্ত হয়েছেন, কিন্তু তারা এখনও কোনো জাতীয় নির্বাচনে অংশ নিতে পারেননি। এই পরিস্থিতিকে অন্যায় ও তন্ত্রবিরোধী বলে উল্লেখ করেন তিনি। তত্ত্বাবধায়ক সরকারকে স্মরণ করে কটাক্ষ বর্তমান ব্যবস্থায় তারেক রহমান বলেন, অতীতের তত্ত্বাবধায়ক সরকার ৩ মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন আয়োজিত করেছিল, অথচ এখন ১০ মাস পার হলেও অন্তর্বর্তী সরকার ভোটের দিনক্ষণ ঘোষণা করতে ব্যর্থ। জনগণের ভোটে নির্বাচিত জবাবদিহিমূলক সরকার দ্রুত দেখতে চান বলেও জানান তিনি। প্রতিপক্ষ নয়, প্রতিযোগিতার মাঠে আসুন, এ কথা সরকারকে উদ্দেশ্য করে তারেক রহমান বলেন। সচেতন গণতন্ত্রকামী জনগণকে প্রতিপক্ষ হিসেবে দেখবেন না। আপনারা যদি রাষ্ট্র পরিচালনায় আগ্রহী হন তাহলে পদত্যাগ করে জনগণের কাতারে নেমে আসুন, নির্বাচন করুন। জনগণ আপনাদের ভোট দিলে তবেই আপনার রাষ্ট্র চলবে। তরুণদের জন্য কর্মসূচির প্রতিশ্রুতি দিয়ে পরিশেষে তারেক রহমান বলেন, বিএনপি যদি ভবিষ্যতে সরকার গঠন করতে পারে তবে তরুণদের জন্য নানা উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করা হবে। আপনার মতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া কি সম্ভব? মন্তব্যে জানান আপনার মতামত। ধন্যবাদ।